আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা হতাশায় পড়েছি। আমাদের কিছু না হলেই আমরা হতাশায় পড়ে যাই। হতাশার কোনো কারণ নেই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হতাশ হবেন না। প্রিয় ভাইয়েরা আমার, আজকের সমাজের মানুষ ইনকাম যত বেশি করে, দরিদ্রতার হার তাদের ততই বৃদ্ধি হচ্ছে। কেন? ইনকাম বেশি করার পরেও আমাদের অভাব ফুরায় না, আমাদের হাহাকার ফুরাচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী, দরিদ্রতা আসে যে কয়েকটি কারণে, যে ভুলের কারণে মানুষের অভাব দূর হয় না, যে ভুলের কারণে মানুষ শান্তি ফিরে পায় না। আসুন সেই কারণগুলো আমরা জেনে নিই। আমরা মুসলিম, আমাদের জানা দরকার কেন আমরা দরিদ্র থেকে মুক্ত হতে পারতেছি না। প্রিয় ভাইয়েরা, একটু জানবেন, আজকের এই মসজিদের আলোচনায় আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলছি, আমি এই বাণীটি পড়ার পরে থেকে চিন্তা করেছি, আমি আপনাদের সামনে এই কথাটি বলবো। এক নম্বরে হলো তাড়াতাড়ি নামাজ পড়ার কারণে। আমরা অধিকাংশ মুসল্লি কিন্তু এখানে আছি, যত দেরিতে আসি দ্রুত বের হয়ে যায়, শুধু নামে নামাজ পড়তে আসি, নামাজের সময় দেয় না। এটা হলো দরিদ্রতার কারণ। দুই নম্বর হলো দাঁড়িয়ে প্রস্রাব করা। খেয়াল করে দেখুন তো যুবক ভাইয়েরা, রাস্তাঘাটে যাবার সময়, এখানে ওখানে যাবার সময় রাস্তার মধ্যে দাঁড়াইয়া দিলাম আমরা মেরে। বিশেষ করে দেখবেন ঢাকাগামী বিভিন্ন জায়গায় যাবার সময় ফুড ভিলেজে দেখবেন, বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে যখন গাড়ি যখন পার্কিংয়ে দেয়, যখন নাস্তার জন্য বিরতি দেয়, তখন দেখবেন কত ভদ্র সমাজের ছেলেরা, আজকালকার শিক্ষিত ছেলেরা, শিক্ষক টিচারগুলো, তারাও আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতেছে। অথচ নবীজির ভাষায় দাঁড়িয়ে প্রস্রাব করা দরিদ্রতার লক্ষণ। আসুন প্রিয় ভাইয়েরা আমার, আমরা জেনে নেই কোন কারণে আমাদের আজকে অভাব মোচন হচ্ছে না। তিন নম্বরে, প্রস্রাবের জায়গায় আমরা অজু করতেছি। প্রস্রাব খানাও যেটাকে বলি, অজুখানাকেও সেটাকে বলি, একই জায়গাতে। এই ভুল আমাদের মাঝে আছে, এটার থেকে আমাদেরকে পরিহার করতে হবে। চার নম্বরে যে ভুলের কথাটি বলেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করার কারণে আমাদের অভাবের দেখা দেয়, আমরা আমরা অভাবমুক্ত হতে পারছি না। পাঁচ নম্বরে দাঁত দিয়ে নখ কাটার একটি কারণ। এই স্বভাবটা আমাদের মাঝে আছে না নাই? অধিকাংশ মানুষ দাঁত দিয়ে দেখবেন আমার নখের আঁশটা ফালাইতেছি, এই অভ্যাসটা অনেকের আছে, শিক্ষিত সমাজেও আছে, সাধারণ সমাজেও আছে। তাই আসুন এটা পরিহার করি। এরপরে আরেকটি বিষয় না বলি নয়, পরনের কাপড়।
শরীরে যে পোশাকটা পরে আছে সেই পোশাকটা পরেই খাবার শেষে মুখ মুছতেছে, হাত মুছতেছে, যে পোশাকটা পরে আছে সেই পোশাক দিয়েই অজু শেষে হাত মুখ মুছতেছে। নবীজির বাণীতে এসেছে, যদি কোনো মানুষ পরিধানের কাপড় দিয়ে হাত মুখ মুছে নেয় তাহলে তার অভাবের একটা কারণ দেখা দেয়। তাই আসুন, যে কয়েকটি পরামর্শ আমি আপনাদেরকে এই সমাজে মানুষ, যুবক ভাই, মুরব্বী বাবাদেরকে দিলাম, আমি আশা রাখছি মেহেরবানি করে আপনারা অভাব মোচন হওয়ার জন্য এই আমলটুকু করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলটুকু মেনে নেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।